নমস্কার বন্ধুগণ, NEHARIKA STORE VLOG চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বহরমপুর কোর্ট স্টেশনে প্রায় 8-10 দিন পর এসে অনেক পরিবর্তন লক্ষ্য করলাম। কি কি পরিবর্তন হয়েছে আজকের ভিডিওটা স্কিপ না করে দেখলেই বোঝা যাবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আমি এখন রয়েছি chuanpur ফ্লাইওভার, যেটা মেডিকেল কলেজের সাইড থেকে উঠছে স্টেশনের সাইডে, তার সামনে আন্ডারপাসের কাজটা দেখতে পাচ্ছেন, যেটুকু বাকি ছিল এই স্টেশনের দিকে, সেটার একটা এখন ফিনিশিং পয়েন্ট, রাস্তার কাজটা চলছে। এবার chuanpur ওপারে, chuanpur ওই সাইডে কি কতদূর কি কাজ এগালো এবং স্টেশন চত্বরে কতদূর কি কাজ হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এই যে সিরাজবাগ অনুষ্ঠান বাড়ির ঠিক পাশে, মেন গেটের পাশে যে আন্ডারপাসের যে কাজটা চলছিল, এই যে সামনের যে পোর্শনটুকু সেটা ঢালাইয়ের কাজ হচ্ছে। আর এদিকে রাস্তা তো দেখতে পাচ্ছেন রানিং আছে, এদিকে মেডিকেল কলেজ, এদিকে স্টেশন, স্টেশনের সামনে যে সিরাজবাগ, সিরাজবাগের পাশে দেখতে পাচ্ছেন, সিরাজবাগের অনুষ্ঠান বাড়ির পাশে যে এখান থেকে এন্ট্রান্সটা এখানটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কাজ চলছে। সিরাজবাগ অনুষ্ঠান বাড়ির ঠিক পাশে যে আন্ডারপাসের যে স্ট্রাকচারটা হয়ে গেছিল, স্ট্রাকচারের পরে ফিনিশিং পয়েন্টটা, সেই কাজটাও দেখতে পাচ্ছেন এতটা পর্যন্ত হয়ে গেছে, ঢালাই কাজ চলছে। আন্ডারপাসের কাজ প্রায় শেষের দিকে, এইটুকু কাজ বাকি ছিল। আর ওইদিকে আপনাদের chuanpur সাইড আগের দিন দেখিয়েছিলাম, ওই সামনের যে রাস্তাটুকু ঢালাই সেটা চলছিল। তা ওই ওপারে গিয়েও আমরা আপনাদেরকে দেখাবো, ওখানে গিয়ে দেখাবো কতদূর কাজ কি এগিয়েছে। যে আন্ডারপাসটা যেখান দিকে উঠছে সেখান থেকে স্টার্ট দিয়ে chuanpur এর ওপারের দিকে যাচ্ছি, গিয়ে আপনাদের এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। স্টেশন চত্বরে এখন যে কাজ প্রায় ফিনিশিং দিকে, আন্ডারপাসও প্রায় মনে হচ্ছে যেন শেষের দিকে। এই আন্ডারপাস কমপ্লিট হয়ে গেলে এদিককার যোগাযোগ ব্যবস্থা অনেকটা পরে সুবিধা হবে। কারণ আগে যেমন সকলে রেল লাইন ক্রস করে যাতায়াত করছিল, সেটা আর করতে হবে না। chuanpur সাইডে চলে এসেছি। chuanpur সাইডে কি কতদূর কি কাজ এগিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
এটা হচ্ছে chuanpur সাইডে যে স্টেশনে ঢোকার যে প্রবেশ পথ, সেই জায়গায় আসছি। chuanpur সাইডে চলে এসেছি। chuanpur সাইডে যে ঢোকার মুখেও যে স্টার্টিং এখানটা, এখানে একটা পিলার করা হয়েছে। ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে chuanpur আন্ডারপাসের গেট, প্রবেশপথ, তার ঢোকার সম্মুখে দুটো দেখতে পাচ্ছেন, একটা দুটো তিন তিনটে চারটে, চারটে পিলার ঢালাই করা হয়েছে। ভেতরে অন্ধকার, তাও আপনাদের দেখাচ্ছি কি কাজ বাকি রয়েছে। আন্ডারপাসের এই সাইডের যে ওয়াল, সেগুলো এখন প্লাস্টার বাকি রয়েছে দুদিকে, উভয় সাইডে। শিয়ালদা থেকে লালগোলা যাওয়ার গাড়ি 1 নম্বর লাইন দিয়ে যাচ্ছে। 1 নম্বর লাইন দিয়ে দেখতে পাচ্ছেন বহরমপুর কোর্ট স্টেশনে ঢুকছে। এখানে সিগন্যালিং বক্স বসবে, তার জন্যে এই যে এখানে ঢালাই হয়েছে। আর একটা জায়গাতেও এখানে ঢালাই হয়েছে। স্টপ পজিশনের জায়গায় চলে এসেছি। এখানে যেসব সিগন্যালিং পোল বা ইলেকট্রিকের কাজ যেগুলো হবে তার প্রস্তুতির কাজই চলছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানেও সিগন্যাল পোল বা কিছু বসবে, তার জন্যে এই যে পিলারের স্তম্ভ করা হয়েছে, সাইডে পড়ে রয়েছে দেখতে পাচ্ছেন। বহরমপুর হল স্টেশন থেকে যে ট্রেনগুলো বহরমপুর কোর্ট স্টেশন ঢুকবে, কোন ট্রেন কোন লাইনে যাবে তার এইখান থেকেই ভাগ হবে। ওই বাঁ দিকে দেখতে পাচ্ছেন স্টপ পজিশন, ওখানেও একটা স্টপ পজিশন আছে 3 নম্বর লাইনের শেষে। 3 নম্বর লাইন পর্যন্ত ইলেকট্রিক লাইন করা আছে, কিন্তু 4 নম্বর লাইনে বা 5 নম্বর লাইনের সঙ্গে ইলেকট্রিকের কোনো কানেকশন হয়নি। বহরমপুর স্টেশনে ঢোকার যে 5টা লাইন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন শুধু ইলেকট্রিক পোল বসবে বা ইলেকট্রিক তার কানেকশান হবে, এইটুকু কাজই বাকি রয়েছে। আর ওইদিকে 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্মে কিছু কাজ বাকি রয়েছে, আর শেড ছাউনির কাজ বাকি রয়েছে। এই সমস্ত কাজই চলছে। কাজ যদিও একটু ধীরে, কিন্তু কাজ হচ্ছে। এটা হচ্ছে 4 এবং 5 নম্বর লাইন, যেখান থেকে ডিভাইডেশন হচ্ছে সেই পজিশনে চলে এসেছি।
এবার ওই স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকে আপনাদেরকে ওই কী কী কাজ হচ্ছে সেটা তুলে ধরব। এটা হচ্ছে 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্ম বহরমপুর কোর্ট স্টেশনের। এই যে আমি যেটা ভিডিও করে ওই দিক থেকে এলাম, আর সামনে এগিয়ে দেখাচ্ছি আপনাদের কি কাজ হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন লাইন ফিটিংসের যে কাজ সমস্তটাই হয়েছে, পাথরও পড়েছে। ইলেকট্রিক্যাল লাইনটাই কাজ বাকি রয়েছে। যে বহরমপুর কোর্ট স্টেশনে 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর লাইন পুরোপুরি প্রায় রেডি। এখানে সিগন্যালের যে বক্স সেগুলো কানেকশান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে এখানে একটা পোল বসবে, তার জন্যে এই ফর্মা হয়েছে ইলেকট্রিকের পোল। আর এদিকে যত আগে আপনাদের দেখিয়েছিলাম এই 5 নম্বর লাইন অনেক জঙ্গল জঙ্গল হয়েছিল, সেই জঙ্গল কিন্তু এখন দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার হয়ে গেছে। 5 নম্বর লাইনে পুরো জঙ্গল জঞ্জাল হয়েছিল, সেগুলো কিন্তু এখন পরিষ্কার করা হয়েছে। এখন বহরমপুর কোর্ট স্টেশনে দেখতে পাচ্ছেন তাহলে 3, 4 এবং 5 নম্বর লাইন ফিটিংসের কাজ পুরোপুরি রেডি। কাশিমবাজার হয়ে যে ট্রেনগুলো ঢুকবে সেই লাইনও পুরোপুরি রেডি, শুধু ইলেকট্রিফিকেশানের কাজটাই বাকি রয়েছে। উপরে ওভারহেডের যে তার সেটা পোল বসবে এবং টানা হবে, এইটুকু কাজই বাকি রয়েছে। এটা হয়ে গেলেই আশা করা যায় ইলেকট্রিকের কাজ হয়ে গেলেই বহরমপুর কোর্ট স্টেশনের লাইন পুরোপুরি রেডি হয়ে যায়। বন্ধুগণ, তাহলে আপনারা বুঝতেই পারছেন বহরমপুর কোর্ট স্টেশনে এটুকু কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে ইলেকট্রিফিকেশনের কাজ। ইলেকট্রিকের পোল বসবে, তার জন্য যে পিলার সেগুলোও রেডি হয়ে গেছে। এখন ওই ইলেকট্রিকের যে ওভারহেডের কাজ সেইটা হলেই বহরমপুর কোর্ট স্টেশনে কাজ অনেকটাই হয়ে যায় এবং ট্রেন চলার উপযুক্ত। আর বলা যায় খুব শীঘ্রই এই লাইন দিয়ে 3, 4 এবং 5 নম্বর লাইন দিয়ে খুব শীঘ্রই ট্রেন চলবে।
কেমন লাগলো আজকের এই ভিডিওটা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। দুর্গাপুজোর ব্লগ আসছে খুব শিগগির এই NEHARIKA STORE VLOG চ্যানেলে। আপনারা এই NEHARIKA STORE VLOG চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে সমস্ত খবর পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন আর একটা ভিডিওতে।